এটা কয়েকদিন আগের একটা ভিডিও, আমরা একটা restaurant এ খেতে গিয়েছিলাম। তবে restaurant টা এত সুন্দর আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। আমরা ওইদিকে খাবার অর্ডার দিয়েছি, তো ভাবলাম আমাদের খাবার আসতে আসতে আপনাদেরকে একটু restaurant টা ঘুরে দেখাই। এত সুন্দর করে ডেকোরেশন করা আছে, মনে হয় খাওয়া বাদ দিয়ে শুধু ছবি তুলি আর ভিডিও করি। দেখেন মাঝখানে একটা চেয়ার দেওয়া আছে, তার দুই পাশে ফুল রাখা আছে। এখানে বসে আপনারা সুন্দর করে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর তার ঠিক পাশে রাখা আছে একটা দোলনা, এটাতে বসে দোল খেতে পারবেন। পাশাপাশি ছবি তোলা, ভিডিও করা তো আছেই। restaurant এর ফ্লোরের চেয়ে এই জায়গাটা একটু উঁচু, এটার উপরে উঠে গেলেই দেখতে পাবেন দরজা এবং জানালার মতো কিছু ডেকোরেশন করা আছে, যেখানে দাঁড়িয়ে ছবি তুললে খুব সুন্দর আসবে। আর তার পাশে একটা লাভ রাখা আছে, আর দুই পাশে দুইটা ফুল দেখতেই তো পাচ্ছেন, ওখানেও আপনারা ছবি তুলতে পারবেন। এই পাশে যে দোলনাটা আছে, দোলনার পেছনের ওয়ালটা আকাশের মতো করে পেন্ট করা আছে, সুন্দর করে চাঁদ তারা এগুলো দিয়ে পেন্ট করা আছে, দেখতে অনেক ভালো লাগছে। এখানে দাঁড়িয়ে ছবি তুললেও ভালো লাগবে। তাছাড়া এই restaurant এর প্রত্যেকটা কর্নার এত সুন্দর করে ডেকোরেট করা আছে, আপনারা যে কোনো জায়গায় গিয়েই ছবি তুলতে পারবেন। এই যে এই পাশে দেখেন আরও একটি মিরর রাখা আছে, আর মিররের চারপাশ দিয়ে ফুল দেওয়া আছে, এটা দেখতেও অনেক সুন্দর লাগছে। আপনাদেরকে আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর। এই restaurant এর আরও একটি স্পেশাল রুম আছে, যেখানে বসে আপনারা খেতে পারবেন। তো আমি ওনাদেরকে বলছিলাম যে ওখানে যে আমি ভিডিও করতে পারি কি না, তো ওনারা বলছে অবশ্যই ভিডিও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ওনাদের পারমিশন নিয়ে এর মধ্যে ভিডিও করতে চলে আসলাম। তবে আমার কপাল ভালো ছিল, এখানে কেউ খাচ্ছিল না। কেউ যদি এখানে খাওয়া দাওয়া করতো তাহলে ভিডিও করতে একটু সমস্যা হতো। এই জায়গাটাও অনেক সুন্দর। এই restaurant টা যেহেতু একটু উঁচু, সাততলা বা আটতলা হবে আমার সঠিক মনে পড়ছে না। তো restaurant এর ভেতর থেকে বাইরের ভিউটা দেখতে অনেক ভালো লাগছিল, বিশেষ করে রাত্রের জন্য আরও বেশি ভালো লাগছিল। এখন আপনাদেরকে পুরো জায়গাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওপরে কি সুন্দর করে ফুল দেওয়া আছে, আর কতগুলো ফুল দেওয়া আছে। এই restaurant টা শুধু ফুল দিয়েই সাজানো আছে। আর এখানে দেখেন ওয়ালে ঘাস কার্পেট রাখা আছে, আমি আবার ওটা হাত দিয়ে দিয়ে দেখছিলাম। আপনারা হয়তোবা বলতে পারেন কোনোদিন মনে হয় সাজানো গোছানো কোনো কিছু দেখেনি, সেটা আপনারা যাই বলেন না কেন, পরিপাটি যে কোনো জিনিস দেখতে আমার খুব ভালো লাগে। এ পাশে যে মিররটা রাখা আছে দেখেন, এটাও কত সুন্দর। তো যাই হোক, এবার ওখান থেকে বের হয়ে গেলাম। restaurant থেকে না, মানে ওই রুম থেকে বের হয়ে গেলাম। রুম থেকে বের হতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওনাদের কিচেন, আর এটা মেন গেট, এদিক দিয়ে restaurant এ ঢুকতে হয়। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো খেলনা। এই খেলনাগুলো যে কিভাবে পাওয়া লাগে সেটা আমি সঠিক বলতে পারছি না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আর আপনাদেরকে restaurant দেখাতে দেখাতে এদিকে আমাদের খাবারও চলে এসেছে। বেশি কিছু অর্ডার করিনি, শুধুমাত্র soup খাবো। আমরা সাধারণত এই soup টা যে restaurant এ খেয়ে থাকি ওইটাতে আজকে soup ছিল না, বাধ্য হয়ে এটাতে খেতে আসলাম। আর আমার হাজব্যান্ড সবসময় soup এর সঙ্গে অন্থনটা খেতে পছন্দ করে, কিন্তু আমি খুব একটা খেতে পছন্দ করি না, সেজন্য বললো যে ঠিক আছে আজকে তাহলে অন্থন খাবো না, শুধু soup খাবো। যতটুকু soup নিয়েছিলাম এটা আমাদের দুইজনের জন্য অনেক বেশি হয়ে গিয়েছিল, আমরা খেতে পাইনি, লাস্টে রেখে চলে আসছি। মেবি এটা চারজন খাওয়া যাবে। তো যাই হোক, soup এর স্বাদটা কিন্তু অনেক ভালো ছিল, অনেক টেস্টি হয়েছিল, খেতে মজাই লাগছিল।
আমার হাজব্যান্ড soup সার্ভ করে দিচ্ছে, আর আমি আপনাদেরকে একটু বাইরের ভিউটা দেখাই। যেহেতু এটা সন্ধ্যার একটু আগ দিয়ে, দেখেন আকাশটা কি অপূর্ব লাগছে, নিচে লাইটগুলো মনে হচ্ছে আকাশে দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছিল। soup খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে পেজটিতে ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।